নমস্কার, আবারও একটা CAG রিপোর্ট। আর এই CAG রিপোর্টে কি রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বিপদে পড়তে পারে, এমন একটা আশঙ্কা কিন্তু রয়েছে। আজ এই নিয়েই কথা বলবো। তবে সেই ভিডিও দেখতে হলে অতি অবশ্যই আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। সাবস্ক্রাইব না করা থাকলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ও হ্যাঁ, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সাংসদ, আপনারা জানেন যে আজ থেকেই তো সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি জানতে চেয়েছেন যে রাজ্যের যে বকেয়া অর্থগুলো রয়েছে কেন্দ্রের কাছে, সেই টাকা কবে পাওয়া যাবে। প্রধানমন্ত্রী বলেন CAG রিপোর্ট দেখুন, CAG রিপোর্ট দেখে তারপর কথা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বারবার সরব হয়েছেন যে 100 দিনের কাজ সহ বিভিন্ন খাতে কেন্দ্রের কাছে বিপুল টাকা বকেয়া রয়েছে, সেই টাকা কেন্দ্র দিচ্ছে না। আন্দোলন হয়েছে, জেলায় জেলায়, ব্লকে ব্লকে আন্দোলন করেছে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকেও উত্তরবঙ্গে দাঁড়িয়ে, আজকেও তিনি মালদাতে ছিলেন, মালদা থেকে দাঁড়িয়ে তিনি বলেছেন 2রা ফেব্রুয়ারি থেকে তিনি ধর্নায় বসবেন। এর আগে আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে গিয়ে ধর্নায় বসেছেন। কিন্তু CAG রিপোর্টের কথা বলা হচ্ছে, কি সেই CAG রিপোর্ট? তা সন্ধ্যের দিকে জানা গেল। sukanta majumder সেই CAG রিপোর্ট নিয়ে বসলেন এবং তিনিও আক্রমণ করতে থাকলেন। এবং তিনি বসলেন দিল্লি থেকে এক bjp নেতাকে নিয়ে, দিল্লির bjp নেতা গৌরব ভাটিয়া, তাকে নিয়ে তিনি সাংবাদিক সম্মেলন করে বললেন যে নতুন এক পন্থাতে এ রাজ্যের তৃণমূল, তারা তৃণমূল সরকার, তারা নতুন এক পন্থাতে দুর্নীতি করেছে। এই 100 দিনের কাজ সহ যে কেন্দ্রীয় টাকা, সেই অর্থ নয় ছয় করেছে তারা। এবং CAG রিপোর্টে উল্লেখ করে, CAG রিপোর্টকে উল্লেখ করে তারা বলছেন 2 লক্ষ কোটি টাকা, প্রায় 2 লক্ষ কোটি টাকার কোনো হিসেব দেয়নি রাজ্য। এই যে 100 দিনের কাজ সহ বিভিন্ন যে আবাস যোজনা প্রকল্প কেন্দ্র সরকার রাজ্যকে টাকা দেয়, তাতে রাজ্য সরকারকে একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে হয়। অর্থাৎ তা থেকে বোঝা যায় যে টাকা বরাদ্দ হয়েছিল, যে অর্থ বা যে টাকা বরাদ্দ হয়েছিল সেই টাকা সংশ্লিষ্ট প্রকল্পের কাজেই খরচ হয়েছে। কিন্তু রাজ্য সেই ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি। CAG রিপোর্টে দেখা গিয়েছে 1.95 লক্ষ কোটি টাকার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট রাজ্য সরকার দেয়নি, জমা দেয়নি। তা নিয়েই সরব হয়েছেন সুকান্ত মজুমদাররা। আর এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করা হলে মমতা বন্দ্যোপাধ্যায় খুব একটা সিরিয়াসলি এর উত্তর দেননি। তিনি বলেছেন গোটা বিষয়টি খতিয়ে দেখা হবে।
অর্থাৎ আবারও একটা দুর্নীতির অভিযোগ এই রাজ্য সরকারের বিরুদ্ধে এবং একেবারে CAG রিপোর্ট উল্লেখ করেই এই অভিযোগ করছে। ফলত লোকসভা ভোটের আগে কি এ রাজ্যে bjp নতুন করে অস্ত্র পেয়ে গেল? কারণ bjp বারবারই এই দাবি করেন, একের পর এক দেখেছি আমরা কেন্দ্রীয় প্রতিনিধিরা এসেছেন, 100 দিনের কাজ সহ আবাস যোজনার কাজ ঠিকঠাক হচ্ছে কিনা, যারা উপভোক্তা তারা সঠিকভাবে টাকা পেয়েছে কিনা, কোথাও কোথাও অভিযোগ পেয়েছেন, কোথাও কোথাও অভিযোগ পাননি। তারপরে এই CAG রিপোর্ট সামনে নিয়ে আসা হয়েছে। এবং sukanta majumder আরেকটা বিষয় উল্লেখ করছেন যে এটি দুর্নীতির নতুন পন্থা কেন না এই কেন্দ্রের বরাদ্দ অর্থ পার্সোনাল অ্যাকাউন্টে নিয়ে নেওয়া হয়েছে, সেভাবে প্রকল্পের টাকা নিয়ে নেওয়া হয়েছে এবং এটা এক রকমের এই এক নতুন পদ্ধতি। এই পদ্ধতি সাধারণত এইভাবে দুর্নীতি হতে দেখাই যায়নি নাকি। কিন্তু এই CAG রিপোর্ট কি লোকসভা ভোটের আগে bjp কে নতুন অস্ত্র দিল, নাকি আদৌ তৃণমূলকে এই দুর্নীতি অস্ত্রে সেভাবে ঘায়েল করতে পারবে না bjp? কারণ এর আগেও তো দেখেছি সারদা, নারদা কিংবা রোজ ভ্যালি, হালফিলের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, একের পর এক দুর্নীতির অভিযোগ। রাজ্য সরকার বা তৃণমূলের বিরুদ্ধে খুব বেশি প্রভাব ফেলতে পারেনি। কিন্তু বিধানসভা নির্বাচনে বেশ কিছু আসন পেয়েছে bharatiya janata party, বা 2019 সালে লোকসভা নির্বাচনে 18টা আসন পেয়েছে, কিন্তু এর বেশি কিছু নয়। বিধানসভায় ক্ষমতায় তো তারা বদল করতে পারেনি। তারা বলেছিল 200 আসন, 200 আসন হয়নি। 77 জন বিধায়ক পেয়েছিলেন, কিন্তু সেই 77 জনকেও তারা ধরে রাখতে পারেনি। এখন bjp বলতে পারবে না তাদের কতগুলো বিধায়ক রয়েছে। আর এই যে bjp CAG report নিয়ে নিঃসন্দেহে এ নিয়ে তারা আরও বেশি সোচ্চার হবে, রাজ্য সরকারকে চাপে ফেলার চেষ্টা করবে, তৃণমূলকে চাপে ফেলার চেষ্টা করবে আগামী কয়েক মাস। কিন্তু এই CAG রিপোর্ট ছাড়াও এতদিন ধরে bjp নেতারা তো বলছিলেন এ রাজ্যের শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা, যে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ পাচ্ছিলেন তারা। আবার যদি CAG রিপোর্টই কথা বলি, তাহলে bjp র বিরুদ্ধেও তো সেই একই রিপোর্ট রয়েছে। যদিও এই সরকারের আমলে CAG রিপোর্ট বেরোই না, কিন্তু যাও বা বেরিয়েছিল nitin gadkari দের বিরুদ্ধে, nitin gadkari র দপ্তরের বিরুদ্ধে CAG রিপোর্টে দুর্নীতির অভিযোগ ছিল রাস্তা তৈরির প্রকল্প নিয়ে, কিংবা আয়ুষ্মান ভারত, তাতেও CAG রিপোর্টের দুর্নীতির অভিযোগ ছিল, গন্ধ ছিল। তো সেইগুলো নিয়ে কি তদন্ত হবে আগামী দিনে আরও বিস্তারে, সেটা তো নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেস বোধহয় বলবে। যদি সেগুলো নিয়ে তদন্ত হয় তাহলে এগুলো নিয়েও তদন্ত নিঃসন্দেহে, তদন্ত তো একের পর এক তদন্ত হচ্ছে, রাজ্য জুড়ে তদন্ত চলছে, সিবিআই, ইডি, আয়কর দপ্তর। আখেরে লাভ কার হচ্ছে, ক্ষতি কার হচ্ছে, তদন্ত তো শেষ হয় না। ফলত এই CAG রিপোর্টের পরেও bjp কতটা সুবিধে করতে পারবে কিংবা আদৌ একে ঘায়েল, এতে তৃণমূল কংগ্রেস ঘায়েল হবে কিনা সেটা সময় বলে দেবে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য থেকে এটা বোঝা যাচ্ছে যে তারা এই রিপোর্টকেও খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। আর একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে এটা নিয়ে ঘায়েল করতে চাইবে, তখন তো তারাও বলবে যে এই কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের যিনি কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, তিনি প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ, প্লাস এই দপ্তর যে আয়ুষ্মান ভারত কিংবা nitin gadkari র বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ করেছিল সেগুলো নিয়ে কী হলো, কোনো উচ্চবাচ্য নেই কেন? ফলত এই অস্ত্র কতটা ধারালো হবে, কতটা ভোতা হবে তার সময় বলবে। কিন্তু যে সাধারণ মানুষের টাকার কথা বলা হচ্ছে তা যদি সত্যিই এইভাবে পার্সোনাল অ্যাকাউন্টে নিয়ে যাওয়া হয়ে থাকে তাহলে তো সেটা তদন্ত হওয়া নিঃসন্দেহে উচিত। সাধারণ মানুষের টাকা, সরকারের দেওয়া টাকা, সরকার তো আর টাকা ছাপায় না বা কোনো কোম্পানি নেই, অর্থাৎ আমার আপনার টাকাই সরকার ঘুরিয়ে দিচ্ছে। সেই টাকা কেন এভাবে ইউটিলাইজ করা হবে এবং সেটা কেন পার্সোনাল অ্যাকাউন্টে চলে যাবে, অর্থাৎ কেন ব্যক্তিগতভাবে সেই টাকা খরচা করা হবে, সেই প্রশ্নের উত্তর নিশ্চয়ই নিঃসন্দেহে আমার আপনার চাওয়ার অধিকার রয়েছে। কিন্তু সেই উত্তর দেবেটাকে? উত্তর যারা চাইতে পারেন সেই তদন্তকারী সংস্থা, তারাই বা কতটা এই তদন্ত শেষ করতে সফলতা পাবেন সে বিষয়ে তো সন্দেহ রয়েছেই বটে। কিন্তু সবচেয়ে বড় বিষয়, বড় প্রশ্ন, লোকসভা নির্বাচনে এই বিষয়টাকে কতটা হাতিয়ার করবে না মমতা বন্দ্যোপাধ্যায় 2 তারিখ থেকে, 2রা ফেব্রুয়ারি থেকে ধর্নায় বসছেন, হয়তো তার পাল্টা ধর্নায় বসবে bjp, এমনটাও তারা ঘোষণা করেছে। হয়তো এই নিয়ে আগামী দিনে কিন্তু রাজনৈতিক তরজা আরও বাড়বে রাজ্য রাজনীতিতে। দেখা যাক কে জেতে কে হারে। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে আবারও বলবো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।